একটা মেয়ে নির্যাতিত, মদে ভেজা ওর শরীর, তার জবাবে কদর্য হাত ছিঁড়ল জামা বান্ধবীর। পুলিশ ছুলে কত ঘা, প্রকাশ্যে বলা বারণ, পাওয়ার মানে করাপশন আর সিংহাসন মানেই রাবণ। জানতে চাইছি ওদের নাম, যাদের নামে এফআইআর, অপদার্থ কর্তৃপক্ষের তদন্তে বলো কি দরকার? তদন্ত হোক নিজের তালে, ধিমেতে তাল ধ্রুপদী, গদি ছাড়ো রাজা তুমি অনাচার করো যদি। কলরব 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 কলরব, জব্দ হোক নিঃশব্দ হোক স্তব্ধ হোক শত্রু সব। ঐতিহাসিক প্রায়শ্চিত্তে নিজেই টানছো নিজের সব, নিজেই খুঁড়ছো নিজের কবর, সম্মানিত বেয়াদব।